আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছি কবুতরের রেসিপি। তো এখন কবুতরের মাংসগুলো আমি ধুয়ে ফেলছি, এদিকে কড়াই বসাই দিলাম, এদিকে দুইটা আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে। তো এখন আমি তেল ঢেলে দেব কড়িয়ার মধ্যে। আমি তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ফেলবো। আঁচটা একটু বাড়াই দিচ্ছি। তো পেঁয়াজ কুচিগুলো একটু ঢেলে ঢেলে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেওয়ার পর একটু লাড়াচাড়া করব। তো এদিকে সব মশলা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর একটু লাড়াচাড়া করতেছি। আগে আলুগুলো দিয়ে ফেলছি। তো আলুগুলো দেওয়ার পর একটু আঁচ কমাই দিলাম। তো কমাই দেওয়ার পর একটু লাড়াচাড়া করতেছি। তো এখন একটু আমি পানি দেব। পানি দেওয়ার পর আর একটু লাড়াচাড়া করব। তো এখন আমি ঢাকনা বসাই দিলাম। এখন আমি কবুতরের মাংসগুলো ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পর লাড়াচাড়া করতেছি। বাড়ির কবুতর।
তো মাংসগুলো একটু ঝোল দিলাম, ঝোল দেওয়ার পর আর একটু লাড়াচাড়া করতেছি। এখন ঢাকনা বসাই দিলাম।
তো শুকা দেয় হাত সুন্দর।
প্রায় হয়ে গেছে মাংসগুলো। তো আপনারা এরকম করে কে কে রান্না করেন কবুতরের বাচ্চা কমেন্টে বলিয়েন। তো আমরা তো এরকম করে রান্না। মাংসগুলো খুব সুন্দর করে হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে।
বুড়ো পাল্লা। বুড়ো পাল্লা।
কেন দে নজর দে।
গরম কেন ইয়া তো তাই না? বিয়া পড়লো তো। স্বামী লাগেন না না নে ওই ম্যাগি মশলা দিয়ে আবার ওই তাইলে এটা বাদ গুনে যাই ওই সাকাই দি। ওই।
এরকম করে করে কে কে রান্না করেন কমেন্টে বলেন। খুব সুন্দর একটা কালার চলে আসছে মাংসগুলোর থেকে। ভালো থাকেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভুল টুল হলে একটু ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।